আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা সবাই অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। তা ব্লগটা শুরু করলাম রান্না বান্না শুরু করার শুরুতেই দেখেন, তো রান্না করার জন্য সব কিছু কাটাকুটি করে নিছি। আপনার ভাইয়া হলো গুঁড়া মাছ খাবে, তার জন্য আমি আলু দিয়ে ভাবছি গুঁড়া মাছ রান্না করব। গরমকালে আলু দিয়ে গুঁড়া মাছ রান্না করলে অনেক মজা লাগে আর কি। তাই আমি টমেটো কাঁচামরিচ বেশি করে দিয়ে দিছি। আর দেখেন গুঁড়া মাছে কিন্তু কাঁচামরিচ যত বেশি দিবেন তত আর কি গুঁড়া মাছের টেস্ট বাড়বে আর কি। তো ওইভাবেই সব কিছু মাখায় চোখায় একবারে সুন্দর করে বসায় দেবো। এখন একটু হালকা পানি দিয়ে দেবো। তাই প্রতিদিন আপনাদের সাথে রান্না বান্না শেয়ার না করলে ভালো লাগে না, যা করে আর কি ওই শুরু করছি আর কি, যেভাবে আর কি ভিডিওগুলো। তো ওইভাবেই আর কি দেখেন একদম সুন্দর করে বসাই দিছি। টমেটো দিছি, আরেকটা বাড়াই দিছি। প্রথমে একটা টমেটো দিছিলাম, মনে করছি হবে, এখন দেখি হবে না, পরে আরেকটা টমেটো দিয়ে দিলাম। তো এখন সুন্দর করে রান্না করে নেব, আর তারপর ধনিয়া পাতা দিয়ে দেব। তাই আমি ধনিয়া পাতা 12 মাসই খাই। অনেকে দেখা যায় শীতের দিনে খায়, আবার অনেকে খাই না, কিন্তু আমার দেখা যায় ধনিয়া পাতা ছাড়া তরকারিই ভালো লাগে না। যে যে তরকারিতে আর কি ধনিয়া পাতা দেওয়া দরকার আমি ওগুলাতেই দিই আর কি। তো এই যে একদম ধনিয়া পাতা দেওয়া শেষ, পরে একটু ঢাকা দিয়ে দেবো, পরে তো হয়েই যাবে তরকারিটা। একদম আপনার ভাইয়ার মনের মতো পছন্দের একটা তরকারি হয়ে গেছে আজকে। তাই ডাল রান্না করলে বেশি ভালো হতো, কিন্তু ডালটা রান্না করতে চাই না। দেখা যায় আমার এখন একটা চুলা একটু সমস্যা হয়ে যায়, পরে যদি আবার কখনো আপনার ভাইয়া চুলা কিনে নিয়ে আসে, বড় চুলা লাগায়, তখন আবার আমি এভাবে বেশি বেশি করে রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। তো গুঁড়া মাছ রান্না করা হয়ে গেছে। এখন হলো আপনার আমি লাউ রান্না করব চিংড়ি দিয়ে। তা আমি চিংড়ি বরাবরই চিংড়ির মাথাটা পেঁয়াজ দিয়ে একসাথে ব্লেন্ডার করে নেই। তো ওইভাবে করে একদম সাজায় বসাইছি, পরে একটু কষায় নেবো ভালো করে। আর এই যে লাউটা আনছিলাম, ওই লাউটা কাইটা একদম রেডি করে ফেলছি। ওইটা আমি লাউটা এইভাবে একটু লম্বা লম্বা করে কাটলে হয় কি, এখন তো সিজন ছাড়া লাউ আর কি, লাউটা সিদ্ধ হইতে সমস্যা হয়। শীতের দিনের যে লাউটা ওটা যেভাবে কাটেন ওইভাবেই সুন্দর হয়। তা আমি মানে গরমের দিনের যে লাউটা ওইটা একটু লম্বা করে কাটি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখেন কীভাবে লম্বা লম্বা করে কাটছি, এভাবে কাটার পর রান্না করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে একদম গলে যায়। তো ওইভাবেই রান্না করতেছি, সুন্দর করে একটু কষাই নেবো ভালো করে। আর যে কোনো তরকারি একটু ভালো করে কষাইলে আর কি টেস্ট বাড়ে খাবারের। আর তরকারি ভালো করে না কষাইলে একদম চায়া চায়া থাকে, ওগুলো আপনার ভাইয়াও ভালো বলে না, আর আমারও ওইভাবে করতে ইচ্ছা করে না। তো এই যে এভাবে রান্না করতেছি, দেখেন তরকারি একদম হয়ে গেছে। এখন একটু ধনে পাতা দিয়ে দেব। আর যেহেতু গরমকালের লাউ চিংড়ি, এটাতে একটু ধনে পাতা দিলে গন্ধটাও থাকবে না। আমি শীতের দিনেও দিই, আমি গরমের দিনে দিই, গরমে খুব কম দিই আর কি, যখন বাসায় থাকে তখন দিই, এছাড়া দিই না আর কি। তাই ধনে পাতা দিলে একটু ঘেরান আসে, ভালো লাগে আর কি, এই আর কি খাবার টেস্ট বাড়ে। দেখা যায় ভাত খাইতে ইচ্ছা না করলেও ধনে পাতা দেওয়া তরকারিটা দিয়ে একটু ভাত খাওয়া যায়, একটু ঝোল হইলে।
আর কি। তাই সবাই অনেকেই এভাবে রান্না করে, আবার অনেকে অন্যভাবে রান্না করে। তাই সবাই কমেন্ট করে জানাবেন কীভাবে রান্না করে। এই যে রান্না বান্না শেষ আমার, এখন খাওয়া দাওয়ার পালা, খাবো। বাকি কাজগুলো সারা হয়ে গেছে, এখন খাইতে যাব। তাই একটু লাইরা দেখাইতেছি যে তরকারি কালারটা কেমন হয়েছে। তাই তারপরে খাওয়া দাওয়া শেষে একদম রেস্ট নিয়ে ফিট হয়ে গেছি, বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়বো কোচিংয়ের উদ্দেশ্যে। তাই বান্ধবীর বাসায় যাবো একটু, বান্ধবীকে বলছি তোমার জন্য পুদিনা পাতা নিয়ে আসবো নে, ও মুড়ি ভর্তা বা খায় প্রতিদিনই সন্ধ্যাবেলা। তা আমি যাওয়ার পর তো মুড়ি ভর্তা ও মা খাই, তাই ভাবছি আজকে একটু নিয়ে যাই। এই গাছের থেকে ওকে এখনও পুদিনা পাতা আমার দেওয়া হয় নাই। তাই আমি ভাবছি যে সবাইকে একটু একটু করে একবার একবার করে সবাইকে দেবো, দিয়ে খাবো আর কি। যে একা খাওয়া যায় বলেন, একটা জিনিস নিজে শখ করে বুনুক আর যেভাবেই করুক, সবাইকে দিয়ে খাওয়াই ভালো, তাই না? দেখা যায় আমার একটা বান্ধবী আছে, ওর বারান্দায় যা হয় ও আমাকে একটু একটু দিয়ে খায়। তাই যে কোচিংয়ের উদ্দেশ্যে বেরোইছিলাম, ওখান থেকে চলে আসলাম। আসার পরে আবার মেয়েকে নিয়ে আবার একটু বেরোইলাম। দেখা যায় সবসময় ভিডিও করা হয় না আর কি, ওইরকম আর কি ইয়ে হয়েছে আর কি। আজকে যে আমি কোচিংয়ে গেছি ওটা আর কি ক্যামেরা বন্দি করা হয় নাই। তাই কোচিং থেকে চলেও আসছি, দুই মেয়েরই পড়া ছিল, বান্ধবীর বাসায় গেছি, সব কাজ সব কিছুই আর কি শেষ। পরে আবার বাসায় আসছি, এসে পরে আবার একটু বেরোলাম। মেয়ে বলতেছে আম্মু আমার তো ফেস ওয়াশ শেষ হয়ে গেছে, তুমি একটু চলো। আমি তখন তুমি নামাজ পড়বে দেখে তাড়াতাড়ি চলে আসছো দেখে আমি বলি নাই, এখন একটু আমার সাথে চলো ফেস ওয়াশ নিয়ে আসি। তা ওর ফেস ওয়াশ লাগবে, আবার তারপর শাওয়ারের জন্য সাবান লাগবে। তাই আমি ভাবছি তাই যাই, এর সময় নষ্ট না করার। যেগুলো দেখা যায় কি শেষ হয়ে গেলে এগুলো সাথে সাথেই আনতে হয়, থাকতেই আনতে হয়, তবে ওর খেয়াল নাই বলতে আর কি যে আম্মু আমার শেষ হয়ে গেছে, ওটা আগে বললেই ভালো হয় আর কি। তারপর যেহেতু ছোট মানুষ মনে থাকে না, ওরাও তো ব্যস্ত থাকে পড়াশোনা নিয়ে, স্কুল কোচিং বাসায় পড়া, অত কিছু আর খেয়াল থাকে না বাচ্চাদের। আমরাই বড়রা ভুলে যাই সব কিছু, ওরা তো আরও বেশি ভুলে, তাই না? তারপর কি করবো আর, মেয়ের কথা শুনে চলে আসলাম স্বপ্নেতে। এসে ওর যা যা লাগবে আমি বলছি তুমি সব একবারে নিয়ে নাও, মোটামুটি নাও, বাকিটা তোমার বাবা পরে নিয়ে দেবে আর কি। দেখা যায় হাজব্যান্ডরা যদি এগুলো নিয়ে আসে সব কিছু একদম বাসা থেকে লেখা দিই, ওনারা পুরো মাসের আর কি লিস্ট করা জিনিসগুলো সুন্দর করে গুছাই নিয়ে আসতে পারে। তা ওইটা আর কি পরে করা হবে। আপনার ভাইকে বলছি মাসের কিছু বাজার লাগবে, ওগুলো পরে তুমি আমাকে আইনা দিও। বলছে আচ্ছা টুকটাক যদি কিছু লাগে তুমি নিয়ে এসো। পরে আমি ওইটাই করি, টুকিটাকি কিছু লাগলে নিয়ে আসি। আর মাছের বাজার তো আপনার ভাইয়াই করে একবারে বেশি করে, বড় একটা লম্বা লিস্ট দিয়ে দিই। আমার দেখা যায় 2 মাস 1.5 মাস চলে যায় আর কি এক মাসের বাজার দিয়া। তাই আসলাম, ও মেয়ের ওগুলো কেনাকাটা শেষ, এখন আসছি একটু মশলা লাগবে আমার, যেহেতু আমি রোস্ট রান্না করব পরে, ভাবছি ওদের জন্য রোস্ট রান্না করে ফ্রিজ করব, ডিপে রাখবো। তার জন্য আমার কেওড়া জল নাই বাসায়, গোলাপ জল নাই, তারপরে দেখা যায় অন্য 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 খাবারে আর কি শাহি জিরা লাগে, তাই ভাবছি ওগুলো একটু টুকিটাকি নিয়ে যাই, যেহেতু বাসায় লাগবে। আর আপনার ভাইয়াকে দাও কখন না কখন আনাই আর কি, তার ঠিক নাই। তো ওগুলো কেনাকাটা শেষ, এখন বেরোয় পড়ছি বাসার উদ্দেশ্যে, বাসায় চলে আসবো। বা আমাদের বাসার নিচে আবার ঝালমুড়িওয়ালা ভাইয়া আছে, ওনার থেকে আমার বাচ্চারা ফুচকা আর ঝালমুড়ি এগুলো খায় আর কি। তাই আমার মেয়ে বলতেছে, আম্মু আঙ্কেলের থেকে মুড়ি নিয়ে দাও, ঝালমুড়ি খাবো। তাই ভাইয়াকে মজা করতেছি, আপনাকে কিন্তু ভিডিও করতেছি, আপনাকে দেখাবো, আপনাকে ভাইরাল করে দেবো। উনিও খুব ভালো রসিক মানুষ, মজা করতেছে আর বলতেছে আমি এইভাবে এইভাবে আমি দিই, আপনি দেখান। বলছি আচ্ছা। তাই যে কোনো জায়গায় আপনি যাবেন, সেই দোকানদার যদি ভালো না হয়, তো কথা বললে মজা না পান, তাহলে কিন্তু ভালো লাগে না, তাই না? তাই এই যে উনি সুন্দর করে মুড়িটা বানিয়ে দিতেছে। আর এটা তো দুই একদিন পর পরই খাওয়া হয়, যেহেতু বাড়ির নিচে একদম বাড়ির গেটে বাচ্চারা চলে আসে একা একাই খাওয়ার জন্য। আর এই যে আমার মুড়ি মাখা একদম শেষ, মুড়ি ভর্তা বানানো, ওনার প্রসেসিং দেখে তো আমার খাইতে ইচ্ছা করতেছে। আমি খাই না বাইরের, খুব কম খাই বাইরের খাবার। তা চলে আসলাম উপরে, আসার পরে মেয়ে কি আনলো দেখেন, এই যে দেখেন সারার জন্য কি আনছে, তার ফেস ওয়াশ আমি আনছি, আমার সাংসারিক জিনিস, তাই না, আমাদের কাজই তো এগুলা। এই যে আমার সে শাহি জিরা লাগবে, সেটা নিয়ে আসছি আমি। আর আমার পাশে আছে আমার একটা কেওড়া জল, এই দুইটাই আমার, এই দুইটা আমার মেয়ের। তাই যার যেটা লাগবে সেটাই নিয়ে এসেছি। তাই সবাই ভালো থাকবেন, আমার পাশে আমার জন্য।